তো ভিউয়ার্স, যে এবারে ঈদের কোনো জায়গায় ঘোরাঘুরি তেমন একটা করিনি, আর শরীর অনেকটাই খারাপ ছিল যার জন্য তো ঈদের পরের দিনেই কিন্তু একটু বেরিয়ে পড়লাম। এক এর আগের ভিডিওতে আমার দেখেছেন যে আমি একটা জায়গা কিনেছি বাড্ডা মডেল টাউন। তো জায়গাটা যে দেখতে যাব তাও দেখা হয় না। তো এই নিয়ে আজকের আমার এই ভ্লগ ভিডিওটা। তো আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে এই তো বেরিয়ে পড়লাম। তো যে দেখতে পাচ্ছেন বাইকে, তো ভিউয়ার্স এই তো আমরা যাচ্ছি। তো যাওয়ার পথে কিছুটা একটু রাস্তা থেকে ইয়ে ভিউজ নিয়ে নিলাম। তো পাশেই কিন্তু গাড়ি পার্কিং করলাম। তো একটা নার্সারি দেখলাম। তো নার্সারি দেখার পর গাড়িটা পার্কিং করলাম। আর নার্সারিতে এত সুন্দর সুন্দর ন্যাচারাল গাছগুলো প্রাকৃতিক, তো দেখেই মুগ্ধ হওয়ার মতোই আর কি। তো এখানে অনেক রকমের ফল ফ্রুট গাছ। তো যাই হোক, আমি অসুস্থতার কারণে ওইভাবে হয়তো গুছিয়ে <laughs> একদম বলতে পারছি না। তো এখানে একটু দাঁড়িয়ে যেহেতু গাড়িটা সাইড করেছি, তো এখানে দুইটা লেবু গাছ নিলাম, জায়গাটাতে লাগাবো। তো এটা যাওয়ার আগে আমাদের পরিকল্পনা ছিল না। নার্সারিটা দেখে অবশ্যই মনে হলো যে গাড়িটা পার্কিং করা হলো রাস্তার পাশে, করে আমরা ওখান থেকে দুইটা লেবুর গাছ নেব। তো আমি কিছুটা সব গাছ থেকে একটু ভিডিও করে নিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করব তার জন্য। তো ইতিমধ্যে ফুল নার্সারিটার এই ভিডিও আপনারা উপভোগ করুন। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তো সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো আমাদের কিন্তু লেবু গাছ দুইটা নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা যে মাটিটা গর্ত করব লেবু গাছ গাড়ার জন্য, লাগানোর জন্য, তো সেই ইয়েটাও আমাদের কিনতে হবে। আমি সঠিক জানি না ওটা জিনিসের কি যেন নাম। তো গাড়ির পিছনে কিন্তু নার্সারির লোকটাই রাখতেছে, তো সেটাও কেনা হয়েছে। এই তো আমার হাজব্যান্ডের হাতে, ওটাকে যেন কি বলে শহরের ভাষায়, তো আমি জানি না। তো এই তো পরপর গাছ দুইটা নেওয়া হয়ে যাচ্ছে। নেওয়া হয়ে যাওয়ার পর আমরা কিন্তু গাছগুলো লাগার পর নার্সারির লোকটা বলতেছে তো একটা সারের ব্যাগও নেন, গাছটা লাগার পরে সার দিয়ে দিবেন। তো সে যে কথা সেই কাজ, সারের ব্যাগও অবশ্যই একটা নেওয়া হয়ে গেল। এ তো উনি সারের ব্যাগটা নিতে গেছে।
আর এত সুন্দর নার্সারির এই যে গাছগুলো এত সুন্দর করে রাখছে, আর এরকম যদি একটা দৃশ্যর ভিডিও করে না নিতে পারে তাহলে তো অনেকে। তো এই তো ভিউয়ার্স, আমরা কিন্তু ইউনাইটেড মসজিদ, এটা ইউনাইটেড ভার্সিটির সামনে ইউনাইটেড এই মসজিদ। এটাতে এত এত সুন্দর, এই এলাকার মধ্যে একশো ফিট রোডের মাঝ সাইডে আর কি এই মসজিদটা। আর এত সুন্দর যে এই মসজিদটা যে দেখবে সেই মুগ্ধ হবে। তো যাই হোক, মসজিদটার আমি একটা সুন্দর ভিডিও করে নিলাম, তো আপনারাও সেটা দেখে নেন। সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদটা। আর তার পরিবেশটাও আশেপাশে অনেক অনেক সুন্দর। তো পাশেই কিন্তু ভার্সিটি। এই তো মূলত আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। তো ভিউয়ার্স, এ যে কথাটা বলছিলাম এর আগের ভিডিওতে আছে আমার, এই জায়গাটা আমরা কিনছিলাম তখন কিন্তু বাউন্ডারিটা দেওয়া হয়নি, অর্থাৎ প্রাচীর যাকে বলে, তো এটা দেওয়া হয়নি। পরে কিন্তু বাউন্ডারি দেওয়া হয়েছে। এই তো তালাও খোলা হয়েছে, গেট দিয়েছি। তো আমি অসুস্থতার কারণে অনেক দিন যাবত আসার ইচ্ছা, কিন্তু তাও আসতে পারি না। তো ঈদের পরের দিনে এসেছিলাম, তো ভিডিওটা সেই সময়ের করা। তো এই তো আমার ছোট ছেলে গাড়ির সামনে একটু পোজ দিতেছে, যাই হোক, তো সেটাও আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি। এই তো পাশে ওটা হচ্ছে গেট আমাদের জায়গাটার আর কি, আমরা তালা দিয়ে রাখি। আর শহরের জায়গায় সাধারণত সবাই নিলে এরকম বাউন্ডারি দিয়ে গেট দিয়ে একটা দখলে রাখতে হয়। তো বাসা কবে করব জানি না। তো আপনার ভাইয়া অর্থাৎ সেও গর্ত করে লেবুর গাছটা দিয়েছে, তো আমরা দুজন মিলে এই গাছটাতে মাটি দিচ্ছি। মাটি দেওয়া শেষ হলে আমরা এটা সার দিব। তো এখানে আমরা কিন্তু পানি পাইনি, পরে অবশ্যই গাড়িতে এক বোতল আমাদের পানি ছিল, সেই পানিটা দিয়েছি। এই যে সার দেওয়া হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই তো সাইডে চারপাশ দিয়ে ঘুরে দেখাইলাম। এখানে কিন্তু জায়গাটা হচ্ছে তিন কাটা প্লট। তো জায়গাটা কিন্তু বাউন্ডারি দেওয়ার পর অনেক বড় দেখা, বাউন্ডারি আর গেট লাগার পরে আমার আর আসা হয়নি, আজকে জাস্ট ফার্স্ট আসলাম। তো আমরা এভাবেই দুইটা পরপর লেবুর গাছ কিন্তু লাগিয়ে নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিও কিংবা রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফেজ।